কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাব ফেতিয়ে। তো আমরা মারজান হোটেল ওলুদেনিজ থেকে চেক আউট করছি। গত রাতে আমরা দামাদামি করে আরেকটা প্যাকেজ নিয়েছি। তো যেটা গত পর্বে বলছিলাম যে এখানে প্রচুর দামাদামি করতে হয়, তা আমাদের প্যাকেজে আমরা ওলুদেনিজ থেকে ফেতিয়ে ট্রান্সফারও ইনক্লুড করে নিয়েছি। তো এটা ছাড়া আসার, ফেতিয়ে আসার ওয়ে খুবই ইজি। ওলুদেনিজ থেকে প্রত্যেক পনেরো বিশ মিনিট পর পরই একটা শাটেল যাওয়া আসা করে। কিন্তু আমরা চিন্তা করলাম ওই শাটেলে করে নামাবে বাস স্টপে, দেন ওখান থেকে আবার আরেকটা বাস বা ট্যাক্সি বা উবার করে আমাদের যেতে হবে ফেতিয়ে পোর্টে। তো এর চেয়ে আমরা ভাবলাম ফেতিয়ের প্যাকেজেই যদি এটা অন্তর্ভুক্ত করে নিই, অ্যান্ড যেহেতু আমরা অলরেডি বোট ট্রিপটা নিছি, তো সাথে যদি এটা নিয়ে নিই তাহলে বেটার হয়। তো এখানে অনেকগুলো অপারেটর আছে, আমি বলবো যে হানেদান সেলিং এটাই উঠতে। হানেদানের দুইটা বোট আছে, একটা হচ্ছে ফ্যামিলি বোট, আরেকটা হচ্ছে ফেরি বোট। ফেরি বোটটা আমি বলবো না উঠতে, অনেক বেশি ক্রাউড হয়। ইন এই হানেদান সেলিং ফ্যামিলি বোটটা নিলে আমার মানে ট্রিপটা খুব রিল্যাক্সিং লাগছে। তো এখানে ওরা বলে এটাকে twelve island trip, but to be honest ওরা চারটা আইল্যান্ড ট্রিপে নিয়ে যায়। তো আমাদের ওলুদেনিজের হোটেল থেকে ট্রান্সফার সহ ফেতিয়ের এই বোট ট্রিপ ইনক্লুডিং লাঞ্চ আমাদের পড়েছিল হচ্ছে তিরিশ ইউরো, পার পার্সন তিরিশ ইউরো। তো এখানে আরেকটা কথা বলে রাখি, যেটা আশা করি গত পর্বে যারা দেখছেন তারা তাদের মনে আছে, যে এখানে ওরা আবার এই জিনিসটাকে সেল করতে চায়, এটা বলে যে বুফে লাঞ্চ দেওয়া হবে। বাট যেটা আমি গত পর্বে বলছিলাম যে প্রোটিন আসলে বুফে না, সো বুফে লাঞ্চ বললেও বুফে লাঞ্চ হয় না। আরেকটা জিনিস, ফেতিয়েতে যে বোট ট্রিপগুলো হবে সেখানে ওরা লাঞ্চে বলে ওরা বারবিকিউ দিবে, তো কিন্তু আমি ফেতিয়ের কোনো অপারেটরকেই, মানে আমাদেরটা বলেন বা আশেপাশে যাদেরটাই বলেন, আমি অন্যদের লাঞ্চও দেখছি কোনো বারবিকিউ হয় না। ফেতিয়েতে হচ্ছে আপনার ফ্রাইড ফিশ বা ফ্রাইড চিকেন দেওয়া হয়। তো যদি দুইটা এক্সপিরিয়েন্স কম্পেয়ার করি, গতকালকার ওলুদেনিজ আর আজকের ফেতিয়েরটা, তাহলে বোট কোয়ালিটি যদি বলি তাহলে ডেফিনেটলি এখানকার বোট বেটার, ফেতিয়ের বোট বেটার। কারণ যেই কারণে বেটার বলবো, একটা তো সাইজে বড়, আরেকটা একটু পরেই দেখতে পারবেন যে ফেতিয়ের বোটে আপনাকে একটা নতুন এক্সপিরিয়েন্স দেওয়া হয়, সেটা হচ্ছে পালতোলা নৌকার এক্সপিরিয়েন্স। পালতোলা নৌকার এক্সপিরিয়েন্স মানে এটা একদমই ইউনিক। এইটা মানে আমি বাংলাদেশে প্রচুর পালতোলা নৌকা বা এরকম জিনিস দেখছি, কিন্তু মানে এরকম যে সেইলার বোট টাইপের যে ফিলিংটা, সেইলিং বোট, সেই ফিলিংটা আপনাকে এখানে দেওয়া হবে, which is like really unique. এবং এটা আমার কাছে বেশ ভাল লাগছে এবং বেশ ইউনিক লাগছে। অ্যান্ড সেল যখন তোলা হয় তখন আসলেই একদমই মানে একটা অন্যরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়। সো আমি ডেফিনেটলি বলবো যে এটা একটা ভালো এক্সপিরিয়েন্স। তো এখানে যে চারটা স্পটে নেওয়া হয়, এই স্পটগুলো বেশ কাছাকাছি, মানে আপনাকে যে খুব দূরেও নিয়ে যায় সেটা না, কারণ যেটা লজিক্যাল, কারণ আপনি সেলিং বোটে যদি ওঠেন তাহলে ডেফিনেটলি এটার স্পিড অত বেশি হবে না। বাট এখানে আরেকটা ব্যাপার, সেইলিং বোট বারবার বলতেছি, তার মানে এই না যে পুরাটাই পালের ওপর মানে রিলাই করে। ওরা মূলত হচ্ছে ইঞ্জিনের কি বলবো ইন্টেন্সিটি কমিয়ে দিয়ে মূলত ইঞ্জিনেই রান করে, কিন্তু পালের সাহায্যে আর কি এটা ন্যাভিগেট করা হয়। তো এই হচ্ছে মূলত পালতোলা নৌকার বৈশিষ্ট্য। তো ফেতিয়ের আমি এখানে যেটা দেখলাম, এখানে আবার মানে ওলুদেনিজে যেটা বলছিলাম যে এখানে মূলত ব্রিটিশ ট্যুরিস্ট এবং লোকাল ট্যুরিস্টই বেশি। তো ফেতিয়ের এখানে আমি দেখলাম যে কিছু ইস্টার্ন ইউরোপিয়ান ট্যুরিস্ট, প্রচুর রাশিয়ান ট্যুরিস্ট আছে। তো পরে ওদের কয়েকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এই সময় ওদের ওখান থেকে অনেকগুলা প্যাকেজ ট্রিপের ব্যবস্থা করা হয় অনেক সস্তায়, মানে গ্রুপ ট্যুরে। তো এই জন্যে প্রচুর ট্যুরিস্ট ওখান থেকে আসছে। তো যাই হোক, মানে দেখতেই পাচ্ছেন পাল তুললে কেমন লাগে দূর থেকে। মানে আমি ছোটোবেলা থেকেই পাইরেটস অফ the Caribbean মুভির বিশাল বড় ফ্যান, তো মানে ওইরকম একটা ফিল হালকা হালকা পাচ্ছিলাম, যদিও মানে পুরোপুরি না, বাট then again. তো লাঞ্চ মোটামুটি ভালোই ছিল। তো এই প্যাকেজগুলো নেওয়ার একটা সুবিধা হচ্ছে, একে তো আপনার আইল্যান্ড হপিং হয়ে যায়, প্লাস আপনার দিনের খাবার খরচটাও এর মধ্যে ইনক্লুডেড হয়ে গেলে তো আপনার মানে বাজেট একটা মানে বাজেট ফ্রেন্ডলি ইয়েও হয়। তা আমাদের আজকের আইটিনারিটাও একটু মানে এমন যে আমাদের লাঞ্চটা এভাবে করে নেওয়া ভালো ছিল, কারণ আমাদের এই বোট ট্যুর শেষেই, যেটা সানসেট পর্যন্ত হবে, এই বোট ট্যুর শেষেই আমরা আজকে চলে যাব ডিরেক্ট কাপাডোকিয়াতে, যেটা আমাদের one of the main reasons Turkey আসার। তো কাপাডোকিয়া নিয়ে ভিডিও নেক্সট পর্বে থাকবে। তো কাপাডোকিয়া যাইতে হইলে আপনার ফেতিয়ের থেকে ডিরেক্ট বাস আছে, যেটায় দশ থেকে বারো ঘন্টা লাগে। তো আমাদের আজকে সন্ধ্যা বা হায়েস্ট আটটা নয়টার মধ্যেই বাস স্টপে চলে যেতে হবে, যাতে আমরা কাপাডোকিয়া পরবর্তী দিন সকালে পৌঁছাতে পারি, কারণ পরের দিন সকালে আমাদের কাপাডোকিয়া হোটেল বুক করা আছে। তো ওই ব্যাপারে একটু পরে কথা বলবো, তার আগে এই স্পটটার কথা বলি। আমরা এই যে বোট ট্রিপটা যে দিছি, এই স্পটটা আমার সবচেয়ে বেস্ট লাগছে।
এই আইল্যান্ড ট্রিপে। ডান দিকে যেই ছোট্ট জলাশয়টা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মিঠা পানির জলাশয়, আবার বাম দিকে সমুদ্র। তো এটা খুবই একটা ইউনিক লাগছে আমার কাছে যে পুরা চারিদিকে হচ্ছে আপনার ভূমধ্যসাগর, মাঝখানে একটা ছোট্ট লেকের মতো ক্রিয়েট হয়েছে, যেটার গভীরতা একদমই কোমর পানি, কিন্তু মানে খুবই ইউনিক। মানে ওই জায়গাটায় ন্যাচারালি একটা মানে গর্ত সৃষ্টি হওয়ার কারণে ওখানে বৃষ্টির পানি জমে জমে একটা মানে লেকের মতো তৈরি হয়ে গেছে। সো যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। অ্যান্ড ভূমধ্যসাগরের পানি নিয়ে কি বলবো, যারা রেগুলার আমার টার্কি ভ্লগগুলো দেখতেছেন, মানে পানির কালার সত্যি অসাধারণ। তো যেটা বলতেছিলাম যে আমাদের ট্রিপের একটা মেইন আকর্ষণ হচ্ছে কাপাডোকিয়া, যেটা আমরা নেক্সট দিন যাব। তো প্রথম পর্বে যেটা বলছিলাম যে আমরা সাত দিনের ট্রিপে আসছি, কিন্তু আমরা চেষ্টা করবো টার্কি যতখানি ঘোরা যায়। তো আমরা সাউথ টার্কি পুরোটা মোটামুটি এক্সপ্লোর করতেছি। এটা বাদে আরেকটা মানে খুবই পপুলার স্পট হচ্ছে আন্তালিয়া। তো আন্তালিয়া আমরা এবার যাব না, যদিও আন্তালিয়ার ওপর দিয়েই আমাদের কাপাডোকিয়ার বাস যাবে, কিন্তু আমরা এবার আন্তালিয়ায় স্টে করতেছি না। আমরা মূলত সাউথ টার্কির ওলুদেনিস ফেতিয়ে দেখে একদম মিডলে কাপাডোকিয়া চলে যাব, দেন নর্থ ইস্তানবুল চলে যাব। তো এটা ছিল আমাদের আইটিনারি। এবং এইভাবে আইটিনারি সাজানোর কারণে আজকে আমাদের যে মানে কস্ট দিক দিয়ে যে লাভটা হয়েছে সেটা হচ্ছে, দেখেন আজকে আমাদের লাঞ্চ এই ট্যুর প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত। সো আমাদের লাঞ্চের জন্য আলাদা সময় বা আলাদা স্পেন্ড করা লাগে নাই। তার উপরে আমরা এই ট্যুরের পরই সন্ধ্যায় একটা বাসে করে উঠে চলে যাব হচ্ছে কাপাডোকিয়া, পরের দিন ভোরে পৌঁছাবো, পরের দিনের হোটেল নেওয়া আছে। তো রাতের বেলার হোটেলের কস্টটাও লাগে নাই বরং, এবং আপনার যে এই যে জার্নি করলে যে আপনার আইটিনারি একটা দিন নষ্ট হয় সেটা আমরা করছি রাতে। সো বাসে, এখানে সব বাসে এসি বাস, সো এসি বাসে আমরা ঘুমায় কাটায় দিব। সো হোটেল কস্টটাও বেঁচে যাবে অ্যান্ড জার্নি টাইমটাও বেঁচে যাবে, আমরা বেশি এক্সপ্লোর করতে পারবো। তো মাঝে মাঝে এরকম ছোটোখাটো travel ট্রিক্স বা আপনার যদি ওইভাবে আইটিনারিটা প্ল্যান করেন তাহলে কিন্তু অল্প সময় অনেক কিছু কভার করা যায় এবং মানে কম বাজেটে অনেক কিছু দেখা যায়। সো এরকম জিনিসপত্র আশা করি আপনারাও ডেফিনেটলি শরীরের জন্য একটু ডিফিকাল্ট, যারা জার্নি করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি না বা যাদের মানে একটু কী বলবো শারীরিকভাবে আমাদের কিছু সমস্যা আছে, তাদের জন্য এরকম হেকটিক ট্রিপ দেওয়া একটু ডিফিকাল্ট। কিন্তু যদি সামর্থ্য থাকে, যদি অবস্থা থাকে, তাহলে ডেফিনেটলি এরকমভাবে ট্রিপ দিলে অনেক বেশি জায়গা কভার করা যায়। তা আমরা মোটামুটি ঘুরে এখন ফেতিয়ের দিকে ফেরত আসতেছি। ফেতিয়ে শহরটায় আমরা থাকি নাই, ফেতিয়ে শহর নিয়ে কিছু ভ্লগ দেখছি, যেটা বুঝতে পারছি যে ফেতিয়ে ওলুদেনিজের চেয়ে আরেকটু বেশি কমার্শিয়াল, আর মানে বেশ বড় শহর ওলুদেনিজের তুলনায়। ওলুদেনিজ তো একটা ছোট্ট একটা জাস্ট সি সাইড গ্রাম টাউনের মতো, কিন্তু ফেতিয়ে একটা লাইক প্রপার শহর। এখানে অনেক মানুষ থাকে টার্কির। বাট ফেতিয়ের ব্যাপারটা হচ্ছে ফেতিয়েতে এই জন্যে মানে অনেক রেস্টুরেন্ট, অনেক হোটেলস পাওয়া যায়। ওলুদেনিজ যেমন শুধু ব্রিটিশ পর্যটকদের জন্য বানানো, ফেতিয়ের ব্যাপারটা এরকম না। ফেতিয়েতে হচ্ছে অনেক ধরনের ট্যুরিস্ট আসে। তো fethiye শহরটা আশা করি পরবর্তীতে যদি কখনো টার্কি আসি তাহলে fethiye আর আন্টালিয়া একটা ট্রিপ দিয়ে যাব, কারণ fethiye আন্টালিয়ার মধ্যে ট্রান্সপোর্টেশন আবার খুবই ইজি, মাত্র দেড় দুই ঘন্টা লাগে এবং রেগুলার বাস আছে। তো নেক্সট টাইম যদি আসি তাহলে হয়তো fethiye আন্তালিয়া কভার করবো। তো ফেতিয়ের এই পোর্ট জায়গাটা আমার খুব ভালো লাগছে, মানে একটা ইউরোপিয়ান ফ্লেভার আছে প্রপার, মানে ইউরোপিয়ান পোর্টগুলো এরকমই হয় অ্যান্ড মানে বেশ গুছানো অ্যান্ড পরিপাটি। ওলুদেনিজ যেমন দেখলাম যে এখনও মানে অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু fethiye অলরেডি মানে বেশ গুছানো অ্যান্ড বেশ পরিপাটি। সো এই ছিল আমাদের fethiye ট্যুর। আমরা যেটা বললাম যে আমরা এখন বাস স্টপে ধরে চলে যাব কাপাডোকিয়া, সেই যাত্রা দেখার জন্য আপনাদের ওয়েট করতে হবে আগামী পর্বের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী পর্বে।